সিন্স, সিন্স মানে বোঝানো হচ্ছে এখানে থেকে, সেপ্টেম্বর, সেপ্টেম্বর সেপ্টেম্বর থেকে দুই হাজার এইট মানে টু থাউজেন্ড এইট মানে দুই হাজার দুই হাজার আট আটের সেপ্টেম্বর থেকে দুই হাজার আটের সেপ্টেম্বর থেকে বিএনপিস, বিএনপির এখানে বিএনপিস মানে হচ্ছে আপনার অ্যাপোস্ট্রফি করা ব্যবহার করা হয়েছে, মানে র এর ব্যবহার দেবে, দেখেন র, র এর ব্যবহার দেবে, যেমন কি বিএনপির, বিএনপিস অ্যাক্টিং ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকুর রহমান, তারেকুর রহমান মানে বলা হচ্ছে দুই হাজার আট আট সালের সেপ্টেম্বর থেকে মানে বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman has has been living, সে বাস করতেছে ইন ইন এক্সিল নির্বাসনে ইন লন্ডন, মানে সে লন্ডনে কি করতেছে, সে বাস করতেছে এবং দেখেন মানে লন্ডনে থাকতেছে আর কি। হি he has say he has given তা he has given সে দিয়েছে অ্যান অ্যান ইন্টারভিউ, সে একটা ইন্টারভিউ দিয়েছে টু বিবিসি, সে একটা বিবিসিকে ইন্টারভিউ দিয়েছে, বিবিসি বাংলা, সে বিবিসি বাংলাকে ইন্টারভিউ দিয়েছে। His first media, say first media interview বলা হচ্ছে his first, তার প্রথম মিডিয়া the interview in বলা হচ্ছে ইন ইন মানে সেভেন্টিন ইয়ার্স, মানে এটা হচ্ছে তার প্রথম একটা মানে একটা সংবাদ মাধ্যম বা সংবাদ সাক্ষাৎকার, এটা প্রথম মানে সেভেন্টিন ইয়ার্স আফটার মানে ইন্টারভিউ বা প্রথম সাত সতেরো বছর পরে এই প্রথম এটা ইন্টারভিউ ছিল ইন বিবিসির কাছে। ইন this long awaited, এদের দীর্ঘ প্রতীক্ষিত, এদের দীর্ঘ প্রতীক্ষিত কনভারসেশন, এদের কথোপকথনে তারেক তারেক রহমান তারেক রহমান the eldest, যা জ্যেষ্ঠ সান অফ ফর্মার প্রেসিডেন্ট, মানে যিনি হচ্ছে কি ইল্ডেস্ট মানে জ্যেষ্ঠ পুত্র অফ the, সে কার পুত্র, ফর্মার প্রেসিডেন্ট মানে ফর্মার সাবেক প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে জিয়াউর রহমানের সন্তান, অ্যান্ড ফর্মার প্রাইম মিনিস্টার এবং হচ্ছে মানে ভারপ্রাপ্ত বা, বা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, মানে সে খালেদা জিয়ারও মানে সন্তান, সে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান। ডিসকাস মানে ডিসকাস আলোচনা করেছিল why he has stayed, কেন সে আছে, স্টেড কেন সে দূরে আছে, from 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 the media, কেন সে মিডিয়া থেকে দূরে আছে, ফর সো সো লং মানে এদের দীর্ঘকালীন ধরে কেন তিনি মিডিয়ার বাইরে ছিল বা তিনি কেন সাক্ষাৎকার দেয়নি সেটা বলা হচ্ছে। When when বলা হচ্ছে when he plans, যখন সে পরিকল্পনা করেন টু রিটার্ন হোম, যখন সে বাড়ি ফেরার জন্য পরিকল্পনা করেন, অ্যান্ড আদার ইস্যুস এবং অন্য বিষয়গুলো, অন্য যে ইস্যুস রাইজ এবং হচ্ছে অন্য অন্য যে সমস্যাগুলো আছে সেগুলো দাঁড়িয়ে যায় বাই বিবিসি বাংলা, মানে বিবিসি বাংলা দ্বারা এটা বলা হচ্ছে বা বাংলা। The interview বলা হচ্ছে the interview was কন্ডাক্টেড পরিচালিত হয়েছে by by Mir Sabbir by Mir Sabbir দ্বারা এই এই সাক্ষাৎকারটা নিয়েছিল। তিনি ছিলেন কি এডিটর অফ বিবিসি বাংলা, সে বিবিসি বাংলার এডিটর ছিলেন। অ্যান্ড সিনিয়র এবং সিনিয়র মানে সিনিয়র জ্যেষ্ঠ জার্নালিস্ট, সে কোনো সিনিয়র জার্নালিস্ট ছিলেন। তিনি হচ্ছে বলা হচ্ছে কাদের কাদির কল্লোল, তিনি তার নাম ছিল কাদের কল্লোল। The first part the first first the first part of the interview, interview যে প্রথম ধাপ আছে সেটা ছিল ওয়াজ ছিল ওয়াজ রিলিজ প্রকাশিত হয়েছিল অন মানডে। সে মানে ইন্টারভিউ যে প্রথম ধাপটা বা প্রথম কথাটা যেটা আছে সেটা মানডে বা সোমবারে প্রকাশিত হয়েছে মর্নিং সকালে। রানিং চলছে over over forty four minutes, মানে সেটা মানে সুচল্লিশ মিনিট ধরে সে ইন্টারভিউটা হয়েছিল, যে পাঁচ পদক্ষেপ সেটা। The second the second part will be publish, মানে সেকেন্ড পার্টটা প্রকাশিত হবে টুমরো আগামীকাল বা টিউসডে বা মঙ্গলবারে, সেটা মানে আগামীকাল আর কি সেটা প্রকাশিত হবে। বিবিসি বাংলা আস্ক, বিবিসি বাংলা জিজ্ঞেস করেছিল তারেক তারেকুর রহমান তারেকুর রহমানকে জিজ্ঞেস করেছিল why he had been avoided, কেন সে why he had been had avoided, কেন সে এড়িয়ে চলছিল স্পিকিং কথা বলা, to the to the to the media, কেন সে অ্যাভয়েড করছিল, কেন সে কথা বলে নাই সে সম্পর্কে তাকে তার মানে তার যে অনুভূতি সেটা জানতে চেয়েছিল। For such a for such a long time, কেন এতদিন কেন তিনি এতদিন ধরে দূরে ছিলেন। অ্যাজ এ পলিটিক্যাল বলা হচ্ছে অ্যাজ এ পলিটিক্যাল ওয়ার্কার, একজন হচ্ছে রাজনৈতিক কর্মী হিসাবে I have an an বলা হচ্ছে ইনসেপারেবল, আমি অবিচ্ছেদ্য রিলেশন সম্পর্ক, আমি একটা অবিচ্ছেদ্য সম্পর্কে আছি একজন রিলেশন বা পলিটিক্যাল রাজনৈতিক হিসাবে উইথ ইলেকশন বা নির্বাচনে, এবং নির্বাচন অবিচ্ছেদ্যভাবে আমি মানে সম্পর্কে জড়িয়ে আছি। So when I when a people, যখন পিপল গণমানুষ ইলেকশন, যখন when a people's election is held, যখন অনুষ্ঠিত হয়, যখন মানে গণমানুষের যখন একটা রাজনীতি অনুষ্ঠিত হয়, how can how can I stay away, কেন আমি দূরে থাক কেন আমি দূরে থাকবো যেখানে একটা গণমানুষের ভোট দিতে পারবে, আমি কেন দূরে থাকবো সেখানে। He reply, সে উত্তর দিল, I do not think I do not it's it's exactly like, বলা হচ্ছে I do not think I বলা হচ্ছে I do not think, আমি মনে করি না, it's exactly it's exactly like that, মানে সেরকম, it's a bit it's it's a bit, এটা একটু ডিফারেন্ট, একটু ভিন্ন আসলে। অ্যাকচুয়ালি আসলে I I have been speaking, আমি কথা বলতেছি, I have been speak কথা বলতেছি, I have been living আমি বাস করতেছি অ্যাব্রড বিদেশে ফর সেভেন্টিন ইয়ার্স, আমি আমি কিন্তু কথা আমি বিদেশে থাকলেও আমি কিন্তু কথা বলতেছি সতেরো বছর ধরে। বাট কিন্তু after the party party responsibilities, যখন আফটার মানে দলের যখন দায়িত্ব দায়িত্ব ওয়ার ছিল অ্যান্ড ছিল এন্ট্রাস্টেড, যখন যখন অর্পিত ছিল টু মি, যখন দায়িত্বের যে মানে দলের যে রেসপন্সিবল দায়িত্ব মানে ওয়ার এন্ট্রাস্টেড, এন্ট্রাস্ট মানে অর্পিত, অর্পিত হয়েছিল টু মি আমার কাছে। I have I have communicated আমি যোগাযোগ করেছি with my with my leaders, মানে যখন মানে আমি দূরে আমি দূরে থাকিনি, সতেরো বছর ধরে আমি বিদেশে আছি কিন্তু আমি কন্ট্যাক্ট রেখেছি, সেটা বলা হচ্ছে বিভিন্ন যে লিডার্সগুলো আছে তাদের সাথে আমি কমিউনিকেশন চালিয়ে গিয়েছি। কারণ যখন যখনই আমার আমাকে দলের কী করা হয়েছে মানে ও দলের মানে প্রধান দলের যে দায়িত্বগুলো যে রেসপন্সিবিলিটিগুলো আমার উপর অর্পিত করা হয়েছে অ্যান্ড ট্রাস্ট করা হয়েছে, তখন থেকে আমি বিভিন্নভাবে যোগাযোগ করেছি নেতাদের সাথে, অ্যাক্টিভিটিস মানে কর্মীদের সাথে, অ্যাক্টিভিস্ট মানে কর্মীদের সাথে, অ্যান্ড অ্যান্ড অর্ডিনারি সাধারণ পিপল এবং সাধারণ মানুষের সাথে, across across the country in in the various বিভিন্ন ওয়েজ মানে বিভিন্ন উপায়ে আমি বিভিন্ন আমি দেশের মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, অ্যাট ডিফারেন্স টাইম এবং বিভিন্ন সময়ে আমি যোগাযোগ করার চেষ্টা করেছি। সো এটা বলা হচ্ছে তারেকুর রহমান। এরপর দেখেন দেন হি রিমাইন্ডেড বলা হচ্ছে দেন তখন তারপর হি হি রিমাইন্ডেড সে স্মরণ করিয়ে দিল দ্যাট যে media was media was barred মানে ব্যার্ড মানে বাধা দেওয়া হয়েছিল, ব্যার্ড ব্যার্ড মানে বাধা দেওয়া, মিডিয়া বলা হচ্ছে that media was barred মিডিয়াকে বাধা দেওয়া হয়েছিল to publish to publish his comments বক্তব্য। বলা হচ্ছে আমি কেন আসিনি জানেন, কারণ হচ্ছে আমার যে বক্তব্যগুলো বাধা দেওয়া হয়েছিল, মিডিয়াকে প্রকাশ না করার জন্য সেরকম প্রেশার দেওয়া হয়েছিল। ব্যাক ইন ইন প্রিভিয়াস মানে আওয়ামী লীগ আওয়ামী লীগ রেজিয়াম বলা হচ্ছে আওয়ামী লীগ শাসন আমলে যে আমাদের বক্তব্যগুলো যেন মিডিয়া যেন প্রকাশ না করে সে সে আমাকে কী দেওয়া হয়েছিল, ব্যার দেওয়া হয়েছিল, মানে ব্যার ব্যার মানে বাধা দেওয়া হয়েছিল। You must know that তুমি আপনি অবশ্যই জানেন যে ডিউরিং the previous previous মানে বলা হচ্ছে আপনি মাস্ট জানেন যে অটোক্র্যাটিক মানে প্রিভিয়াস অটোক্র্যাটিক যে স্বৈরাচারী ছিল মানে আগে রেজিম স্বৈরাচারী যে শাসন ছিল, a court order a court order একটি মানে আদালতের মানে আদেশ ওয়াজ ছিল ইস্যু জারি করা হয়েছিল, ওয়াজ ইস্যু জারি করা হয়েছিল, একটা আদালতের একটা অর্ডার ইস্যু জারি করা হয়েছিল টু রেস্ট্রিক্ট নিয়ন্ত্রণ করতে my right আমার অধিকার টু স্পিক আমার আমার কথা বলাটা সেটা রেস্ট্রিক্ট করে দেওয়া হয়েছিল কোর্টে। ইভেন if এমনকি যদিও ইভেন ইভেন এমনকি if I if I wanted to speak যখন আমি কথা বলতে চাইবো টু the media মিডিয়াকে অ্যান্ড ইভেন the media বলা হচ্ছে যখন আমাকে যখন মিডিয়া কথা বা এগুলো পাবলিশ করবে, ওয়ান্টেড ওয়ান্টেড টু চাইবে to publish it they they could not পারবে না বা দা তারা পারবে না, মানে তারেকুর রহমানের কোনো কথাই এখানে প্রকাশ করা করতে দেবে না। তাই এই জন্য আমি মিডিয়া থেকে দূরে দূরে ছিলাম। এমনকি একবার আমার কোর্ট সেটা অর্ডার দিয়েছিল।
তারেকুর, এটা কিন্তু মানে অটোক্রেটিক মানে স্বৈরশাসক স্বৈরশাসক যখন ছিল তখন। তারেকুর রহমান অলসো, সে আরও রিকল স্মরণ করিয়ে দিল অ্যান ইনসিডেন্ট, একটা ঘটনা। Once I spoke at at the press, আমি একদিন এক কথা বলেছিলাম প্রেস প্রেস ক্লাব, আমি একদিন প্রেস ক্লাবে কথা বলেছিলাম। The the next day, পরের দিন, the then the then তৎকালীন কমিটি বলা হচ্ছে কমিটি হেল্ড হেল্ড করা হয়েছিল, মানে একটা কমিটি গঠন করা হয়েছিল। আর মিটিং, একটা একটা সবাই একটা সবাই একটা মিটিং করা হয়েছিল, একটা কমিটি গঠন করা হয়েছিল। অ্যান্ড ডিসাইডেড, সিদ্ধান্ত নেওয়া হয়েছিল that since I was I was I was বলা হচ্ছে I was labelled মানে চিহ্নিত করা হয়েছিল আ আ পলাতক, ফুজিটিভ বলা হচ্ছে, ফিউজিটিভ, ফিউজিটিভ মানে হচ্ছে পালাতক। আমাকে একজন মানে ফিউজিটিভ হিসেবে আমাকে চিহ্নিত করা হয়েছিল, পালাতক বা পালাতক বলে আমাকে মানে আমাকে মার্ক করা হয়েছিল, সেটা বলা হচ্ছে। They would not they would not allow, তারা অনুমতি দেবে না, সাচ এ সাচ এ পার্সন, এমন ব্যক্তিকে, to speak at at the press, মানে মানে প্রেস মানে সাংবাদিকদের কাছে মানে কিছু বলা সেটা তারা কি মানে অনুমতি দেবে না। কারণ হচ্ছে আমি ওটা ছিল how attempt, চেষ্টা, ওয়ার মেড তৈরি করা হয়েছিল টু সাইলেন্স সাইলেন্স মি, মানে যেটা আমাকে একদম সাইলেন্স করে দেওয়া হয়েছে, যেটা আমাকে আমার আমার শক্তিকে আমার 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 ইয়েকে মানে মানুষের কাছে পৌঁছাতে পারেনি, সেটা বলা হচ্ছে।
আমাকে।
How ever, যাই হোক, হি ইনসিস্টেড, সে সে জোরালোভাবে, সে ইনসিস্টেড that he found, সে খুঁজে খুঁজে নিয়েছিল ডিফারেন্স ওয়ে। যখন সেটা মানে সরকার যখন মিডিয়াকে বন্ধ করে দেওয়া হয়েছিল বা বন্ধ করে দিয়েছে, তখন আমি বিভিন্ন ওয়ে আমি খুঁজে বের করেছি, মানে ফাউন্ড পেয়েছি বা ডিফারেন্ট ওয়ে টু রিচ, পৌঁছাতে, পিপল মানুষের কাছে পৌঁছাতে আমি বিভিন্ন ওয়ে আমি মানে ধরেছি। I have spoken, আমি কথা বলেছি, I have spoken, আমি কথা বলেছি থ্রু সোশ্যাল মিডিয়া, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কথা বলেছি, অ্যান্ড ভ্যারিয়াস আদার মিনস, আমি বিভিন্ন উপায়ে মানে আদার মিনস, আমি বিভিন্ন বিভিন্ন উপায় নিয়ে আমি কথা বলেছি। I have tried, আমি চেষ্টা করেছি, টু রিচ পৌঁছাতে the people, আমি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। And by the by the grace of Allah, মানে আল্লাহর রহমতে, I have I have আমি পেরেছি। So it's not true that, এটা সত্য নয় যে I haven't spoken, আমি কথা বলিনি মানুষের সাথে, এটা কিন্তু সত্য নয় যে আমি কোনোভাবে কথা বলিনি। টু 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 বলা হচ্ছে to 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 the media, মিডিয়ার মিডিয়াতে আমি কথা বলিনি, এটা কোনো কোনো জ্ঞান, কারণ আমাকে আমাকে ব্যারিকেড করা হয়েছিল, আমাকে ব্যারিকেড দেওয়া হয়েছিল। I did I I I did, আমি সেটা করেছি বিভিন্নভাবে। পারহ্যাপস হয়তো you could not you could not publish, প্রকাশ করেনি ইট, হয়তো আপনি এটা প্রকাশ করেননি তাই আপনি জানেন না। Or perhaps you couldn't you couldn't hear, আপনি শুনতে পাননি ইট, এটা শুনতে পাননি। বাট কিন্তু I have never remain, আমি রিমাইন্ড আমি থাকিনি সাইলেন্ট, কিন্তু আমি কিন্তু চুপ থাকিনি, আমি চেষ্টা চালিয়ে গেছি। সিন্স যেহেতু the July July mass uprising, July যে অভ্যুত্থান হয়েছে, মানে বলা হচ্ছে সিন্স থেকে the July mass uprising মানে গণ অভ্যুত্থান থেকে, there has there has been রয়েছে a lot of a lot of বলা হচ্ছে স্পেকুলেশন মানে জল্পনা কল্পনা, স্পেকুলেশন মানে জল্পনা কল্পনা রয়েছে অ্যাবাউট অ্যাবাউট তারেকুর রহমান, তারেকুর রহমান নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে। সে সেটা হচ্ছে speculation speculation Rahman possibly possibly return ফিরে আসবে টু বাংলাদেশ, বাংলাদেশে ফিরে আসবে, মানে এটা নিয়ে জল্পনা কল্পনা করতে মানুষ। বিবিসি বাংলা আজ জিজ্ঞেস করেছে why he still, বলা হচ্ছে why he why he still hasn't return, কেন তিনি ফিরে আসেননি এতদিনে, কেন তুমি ফিরে আসেননি, কেন আপনি যাচ্ছেন না। ফর সার্টেন ভ্যালিড যৌক্তিক রিজন, মানে কত কতগুলো যৌক্তিক মানে কি আছে ভ্যালিড রিজন কারণ আছে, সেগুলো হচ্ছে I haven't been, আমি মানে অ্যাবল টু রিটার্ন, আমি আমি এখনো পারিনি, I haven't but I have not been able, আমি সক্ষম হইনি টু রিটার্ন ফিরে যেতে, ইয়াট এখনও আমি সক্ষম হইনি টু ফিরে যেতে আমার কান্ট্রিতে। I believe আমি বিশ্বাস করি the time has come, but আমি বিশ্বাস করি সময় এখন সময় এসেছে, আমি যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি যাব। I will I will return, আমি ফিরবো সুন শীঘ্রই। তারেক তারেকুর রহমান তারেকুর রহমান তারেকুর রহমান রিপ্লাইড, উত্তর দিলে সেটা আমি শীঘ্রই ফিরব। When ask, যখন আস যখন যখন আজ how soon তাড়াতাড়ি, হি মানে আপনি কখন, হি আস মানে বিবিসি আস করেছে how soon মানে কত দ্রুত হতে পারে সেটা। তারেকুর রহমান হি রিপ্লাই উত্তর দিল ভেরি সুন, খুবই শীঘ্রই ইনশাল্লাহ আমি খুবই শীঘ্রই আমি ফিরব। B B C Bangla again B B C Bangla again asked জিজ্ঞেস করেছে ওয়াইদার if if whether বা যদি বা যদি he would return যদি সে ফিরে before the upcoming national election, যদি সে যদি সে বলা হচ্ছে যদি আপনি যদি ন্যাশনাল ইলেকশন আগে ফিরেন, হি রেসপন্ডেড বলা হচ্ছে এরকম আর কি, আপনি কি মানে ন্যাশনাল ইলেকশনের আগে ফিরবেন নাকি পরে ফিরবেন সেটা বলা হচ্ছে। হি রেসপন্ডেড সে উত্তর দিল as as a political worker, একজন হচ্ছে মানে পলিটিক্যাল ওয়ার্কার কর্মী হিসাবে I have an in বলা হচ্ছে I have an inseparable relation, আমার একটা অবিচ্ছেদ্য সম্পর্ক আছে উইথ ইলেকশন, সো আমার একটা ইলেকশনের সাথে সম্পর্ক আছে। সো সুতরাং when a people's গণমানুষের ইলেকশন is held অনুষ্ঠিত হবে, how can I how can I stay, কেন আমি দূরে থাকবো, কীভাবে আমি দূরে থাকতে পারি। I will I will make every effort, আমি চেষ্টা করবো, বলা হচ্ছে আমি চেষ্টা করবো উইথ ফুল ইন্টেন্ট, আমার উদ্দেশ্য দিয়ে আমার সর্বোচ্চ দিয়ে, অ্যান্ড ডিজায়ার এবং ইচ্ছে পূরণ করতে, desire to to be among to be among the বলা হচ্ছে to be among to be হতে the people during that election, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আমি সেই ইলেকশনে সেই ইলেকশনে থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি সেখানে থাকবো। বিবিসি বাংলা অলসো আজ জিজ্ঞেস করেছে ওয়াইদার যদি যদি he feels any security concern, যদি সে অনেক মানে নিরাপদ উদ্বেগের জন্য যদি থাকেন বা কোনো যদি ইনসিকিউরিটি যদি থাকেন, as a some as a some B N P leaders have suggested ইঙ্গিত দিয়েছে দ্যাট যে fears boy for his safety so are as keeping him abroad. বলা হচ্ছে দেখেন এটা হচ্ছে মানে কোনো মানে বিপদ আছে কিনা, বিবিসি জিজ্ঞেস করছে যে আপনি কোনো সিকিউরিটি বা কনসার্ন এরকম কোনো কিছু আছে কিনা নিরাপদ বিষয়ে। কারণ হচ্ছে উনি বলেছেন হচ্ছে কি মানে আমার কতগুলো বিএনপি লিডার্স বলেছে, মানে আমাকে নির্দেশনা দিয়েছে, মানে মানে এখানে থাকতে কতদিন, তার সব কিছু স্বাভাবিক হলে আমি সে দেশে ফিরে যাব, সেটা নির্বাচনের সময়, নির্বাচনের আগে। So viewers, this uh, this all are about. So if you like this video, please subscribe my channel. আর এটা হচ্ছে আপনার হচ্ছে খুবই একটা আমি নিরপেক্ষভাবে আমি এটা বলেছি, আজকের পেপারে যেটা বের হয়েছে সেটা বলেছি। So if you like this video, please subscribe my channel and wait for my next video. Thanks so very much.